আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল 11টা। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি করিমগঞ্জ শহরের উদ্দেশ্যে। আমাকে একটু ডাক্তার দেখাতে হবে। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমি সামান্য একটু অসুস্থ। অসুস্থ বলতে আমার হাতে একটু প্রবলেম। সেদিন যখন আমি ওয়াহিদাকে আনতে নিবিয়াতে গিয়েছিলাম, আসার পথে আমি, মানে গাড়িতে মানুষজন বেশি ছিল, সবার শেষে আমি গাড়িতে উঠেছিলাম। উঠে গাড়ির দরজাটা লাগানোর সময় আমার কনুইটা দরজার ভেতরে ঢুকে গিয়েছিল আর খুব জোরে আঘাত পেয়েছিলাম। এত কষ্ট হয়েছিল, আসলে আমি বাড়িতে হলে কিন্তু চিৎকার দিয়ে উঠতাম, কিন্তু ওখানে লোক লজ্জার ভয়ে কোনো মতে চুপচাপ ছিলাম। বাড়ি পর্যন্ত চলে এসেছি, মোটামুটি নর্মাল ছিল, পেইন কিলার খেয়েছি, কিছুতেই কাজ হচ্ছে না। আজকে প্রায় 7 দিন হতে চললো, তো কোনো কিছুতেই ব্যথাটা কমছে না। যত সময় যাচ্ছে হাতের ব্যথাটা দেখা যাচ্ছে মানে আরও বাড়তেছে। ওই জন্যই ভাবলাম একজন ডাক্তারকে দেখানো উচিত, একটু এক্স রে করে দেখে নিলেই সমস্যাটার সমাধান হয়ে যায়। যদি ওরকম কিছু হয় তাহলে তো সেটার ঔষধ আছে, আর যদি কোনো কিছু নাই বা হয়, এমনিতেই নর্মাল ব্যথা হয়, তারপরেও এক্স রেটা করে নিলে আর কি একটু মনে শান্তি আসে। তো সেই জন্য আজকে বেরিয়ে গেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমি আজকে যাচ্ছি ডক্টর ফয়জুল করিমের আর কি চেম্বারে। তো এই যে আমরা ওখানে চলে এসেছি নিত্যানন্দ ফার্মেসিতে। উনি প্রতিদিন 1টা থেকে আর কি পেশেন্ট দেখেন। তো আমরা এখন এখান থেকে আর কি একটা সিরিয়াল নেব। সিরিয়াল নেওয়ার পরে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু আমরা 12টার দিকে ফার্মেসিতে চলে এসেছি আর ডাক্তার প্রায় 1টা থেকে 1:30টার সময় আসবেন। তো এত সময় আর কি আমাদের কোনো দিকে গিয়ে কাটাতে হবে। তো আবারও চলে এসেছি গাড়ি যেখানে রেখেছিলাম ওখানে। তো এখানে এসে দেখলাম খুব সুন্দর সুন্দর ফুলের চারা বিক্রি হচ্ছে এখানে, ফুলের চারা, তারপরে ফলের চারা। এই যে দেখুন পাতাবাহার গাছ, ছোটো ছোটো লিচুর গাছ, এই যে দেখুন খুব ছোটো লিচুর গাছ, সেটাতেও কিন্তু ফুল চলে এসেছে। আসলে ওগুলো অপারেশনের চারা, বিচির চারা না, ওই জন্যই আর কি। আর সেই সাথে পেয়ারার চারাও আছে। পেয়ারার চারাগুলো ছোটো ছোটো, কিন্তু সবগুলোতে ফুল চলে এসেছে। আর এই যে দেখুন বারোমাসি আমের চারা, তো এটাতেও কিন্তু ফুল চলে এসেছে।
তো আরও কিছু ফুলের চারা আছে, এই যে দেখুন। তো আমি যাওয়ার সময় এখান থেকে ভাবছিলাম কয়েকটা চারা নিয়ে যাব, কিন্তু দামটা আমার কাছে বেশি মনে হচ্ছে, তারপরেও দুই তিনটা নেওয়ার চেষ্টা করব। তো আমি আসলে অ্যালোভেরার চারা খুঁজছিলাম, কিন্তু ওখানে আমার চোখে কোথাও অ্যালোভেরার চারা পড়তেছে না। আর এই ফুলের চারাগুলো আমি নিতে চাইছিলাম, তারপরে পাতা দেখে আমি বুঝতে পারলাম এগুলো আমার বাসায় আছে। আমি বাসায় যে ফুলের চারাগুলো লাগিয়েছি, তো সেই ফুলের চারার মধ্যে আর কি কিছুটা চারা মানে ওই ফুলের আছে। তো আমি যেহেতু ওগুলোর ফুল দেখিনি তাই বুঝতে পারিনি, পরে আন্দাজ করে বুঝতে পারলাম আসলে ওটা আমার বাসায় আছে। তো এখানে আসলে দামটা একটু বেশি। ও চারাগুলো আমাদের ওদিকে লোকাল নার্সারি থেকে কিনলে অনেকটা কম দামে পাওয়া যেত, 100 টাকা 150 টাকা, কিন্তু এখানে দামটা অনেক বেশি। যে দেখুন আরও কয়েকজন লোক এসেছেন কেনার জন্য। আরিয়ানের বাবা একটু দামাদামি করতেছেন, তো দেখা যাক পরে নেওয়া হয় কি না। দামে পোষালে নেব, না হলে নেই। তখন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এই যে কুশিয়ারা নদীর ঘাটে। এখনও আমাদের হাতে 1 ঘন্টা সময় আছে, তো ওই 1 ঘন্টার সময় ভাবলাম কোথায় কাটাবো, তারপরে ভাবলাম এই জায়গাটায় চলে আসি। আসলে আমি যখনই করিমগঞ্জ শহরে আসি আর হাতে কিছু এক্সট্রা সময় থাকে, এই জায়গাটার আসার লোভ সামলাতে পারি না। এটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার, যদিও বা আমার ভিডিওতে আমি এই জায়গাটা অনেকবার শেয়ার করেছি, তারপরেও যদি নতুন নতুন কোনো ভিউয়ার্সরা থাকেন অবশ্যই ওনারা দেখতে পাবেন, সেই জন্য আবারও শেয়ার করা। এই যে দেখুন আমাদের সামনে বাংলাদেশ, আমরা কিন্তু ইন্ডিয়ার মাটিতে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখুন আমাদের ইন্ডিয়া থেকে আর কি আদা বাংলাদেশে পার করা হচ্ছে। এই সামনের যে অংশটা নদীর ওই পার, ওই পারের পুরো অংশটা বাংলাদেশের জকিগঞ্জ। যদিও আমি অনেকবার বলেছি, তারপরেও আর কি নতুনদের জন্য আবারও বলে দিচ্ছি। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যখন গত বছর বাংলাদেশে গিয়েছিলাম, আসার সময় আমার বাংলাদেশের ভাবি ওই জায়গাটায় দাঁড়িয়েছিলেন যেখানে বুর্গা পরা একজন মহিলা দেখা যাচ্ছে, এর ঠিক উপরে বড়ই গাছটার নিচে। এই যে আমি জুম করে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ওখানে ভাই, ভাবি, তারপরে ঢাকার আপু সবাই দাঁড়িয়েছিলেন। জায়গাটা দেখে মানে ওনাদেরকে খুব মিস করতেছি। আর এই যে দেখুন ইন্ডিয়া থেকে আদা বাংলাদেশে পার করা হচ্ছে। এখানে সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন সবকটা নৌকা হচ্ছে বাংলাদেশের। যেহেতু বাংলাদেশে মাল পার করা হচ্ছে তাই বাংলাদেশের নৌকায় নিয়ে যাবে। আর ইন্ডিয়ার কয়েকটা ছেলে আর কি বস্তাগুলো বাংলাদেশের নৌকায় উঠিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন বাংলাদেশের আরও একটা নৌকা এসে প্লাস হচ্ছে, মানে অনেক জিনিস পার করা হচ্ছে। তার মধ্যে আর কি এখন আদাটা পার করা হচ্ছে, আমি যখন ভিডিও করছিলাম।
তো এই জায়গাটা সত্যি একটা ইমোশনাল জায়গা। এখানে আসলে কত কিছু মনের মধ্যে আসে। গালে হাত দিয়ে এই দূর পানে চেয়ে তাকি, এই জায়গা দিয়ে আমরা এসেছিলাম। তো ওই যে বালুচর দেখা যাচ্ছে, এখানে একটা কালো নৌকা দেখা যাচ্ছে, একটা ছাগল, গরু, কয়েকটা গরু আছে। তো ওই জায়গা দিয়ে আমরা এসে নেমেছিলাম। নেমে গত বছর আমরা বাংলাদেশ থেকে আর কি আবারও ইন্ডিয়ায় ফিরে এসেছিলাম। তো সত্যি জায়গাটা খুব মিস করতেছি। সেই সাথে বাংলাদেশে যাদের সাথে পরিচয় হয়েছে বা আমার আত্মীয় যারা, সবাইকে খুব মিস করতেছি। মনে হচ্ছে যদি সাঁতরে সাঁতরে নদীর ওই পারে চলে যেতাম তাহলে তো আমার আত্মীয়দের বাসায় পৌঁছে যেতাম। তো আসলে এখান থেকে তো যেতে পারবো না, আর একটু যদি এগোই বাংলাদেশের নৌকা পর্যন্ত যদি যাই তাহলে উপর থেকে বিএসএফ গুলি চলবে আর সেখানে লুটিয়ে পড়ব। তাই আমরা আমাদের মানে আমরা যতটুকু জায়গায় যেতে পারবো সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আর এখন যেহেতু এই সময়ে আরেকটু নিচে যেতে মানে চাইলে পারতাম, কিন্তু এখন যেতে পারবো না, যেহেতু এখানে মাল পারাপার হচ্ছে, ওই টাইপে নৌকার আশেপাশে যেতে পারবো না। জাস্ট ওদের রাখা যে ছেলেগুলো ওগুলোই আর কি যা যেতে আসতে পারবে নৌকা পর্যন্ত। তো এই যে দেখুন এখানে একটা নৌকা বসে আছে, ঠিক ওই জায়গা থেকে আমরা বাংলাদেশে যখন গিয়েছিলাম এখান থেকে নৌকাতে উঠে গিয়েছিলাম, এটা আমাদের ওই পাশ। তো এখানে কিছু যাত্রী বসে আছেন, যাত্রীরা মনে হয় বাংলাদেশে যাবেন, আরও কিছু যাত্রী আসার জন্য আর কি নৌকায় বসে বসে অপেক্ষা করতেছেন। আর এই যে দেখুন একটার পর একটা বাংলাদেশে নৌকা আসছে। ওই জায়গাটা কিন্তু আমাদের ইন্ডিয়ার, তো যেহেতু ওরা জিনিসপত্র নিচ্ছে তাই আর কি নৌকাগুলো এখানে এসে দাঁড়িয়েছে। আর এই যে দেখুন ওগুলো হচ্ছে আদার বস্তা, ওই পারে আরও কিছু বস্তা অলরেডি চলে গেছে। তো আমরা দেখছি আর বসে বসে একটু সিঙ্গারা খাচ্ছি। এখানে পাশে দোকান থেকে সিঙ্গারা কিনে এনেছিলাম, বসে বসে টাইম পাস করছি আর সেই সাথে একটু গরম গরম সিঙ্গারা খাচ্ছি। আর সব সময় মানে ওই জায়গাটার দিকে তাকিয়ে আছি, যে জায়গা দিয়ে আমরা বাংলাদেশে গিয়েছিলাম বা বাংলাদেশ থেকে ফিরে আসার সময় বাংলাদেশের যে জায়গাগুলো দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম ওই জায়গাটাই দেখছি। আর মনে হচ্ছে আবারও যদি চলে যেতে পারতাম, যদি ভিসা থাকতো তাহলে হয়তো এখনই ওই পারে যেতে পারতাম চাইলে। তো এই যে দেখুন আকাশ কিন্তু একটা, কিন্তু আকাশের নিচে দেশ দুইটা, অনেকগুলো দেশ আছে, তারপরে ওই আমাদের আশেপাশে আর কি এখানে দুইটা জায়গা। তো আমরা দুই পাশ থেকে দাঁড়িয়ে শুধু দুই পাশের জায়গাগুলো দেখতে পারবো, মানুষগুলো দেখতে পারবো। এক পাশে দাঁড়িয়ে অপর পাশের মানুষদেরকে আলাদা থেকে দেখতে পারবো, কথা বলতে পারবো না, বা ওরাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখতে পারবে কিন্তু কথা বলতে পারবে না, যেতে পারবে না।
এই যে দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পারে গরু, ছাগল, তারপরে কয়েকজন মানুষকেও দেখা যাচ্ছে। ওরাও আমাদের মতন আমাদের ওই দিকে করিমগঞ্জ শহরের দিকে তাকিয়ে আছে, আর আমরা করিমগঞ্জ থেকে জকিগঞ্জের দিকেই তাকিয়ে আছি। তো সত্যি একটা আলাদা অনুভূতি। গত বছর ডিসেম্বর মাসে আমরা বাংলাদেশ গিয়েছিলাম, ডিসেম্বরের শেষের দিকে, আর জানুয়ারির প্রথম সপ্তাহে ফিরে এসেছিলাম। প্রায় ওই রকম সময় ছিল, নদী শুকনো ছিল। তারপরেও নদীর মধ্যেখানে যাওয়ার পরে একটু ভয় হয়েছিল, তো এখন কিন্তু সাহস হয়ে গেছে। আর এই যে দেখুন, আমাদের ইন্ডিয়ার একটা নৌকা, ইন্ডিয়ার দুই তিনজন যাত্রী বাংলাদেশে নিয়ে মানে পৌঁছে দিতে আসছে বাংলাদেশের এলাকায়। তো ঠিক একই জায়গা দিয়ে নৌকা যায়, আমরাও যখন গিয়েছিলাম ওই দিকেই আর কি একটু কোনাকুনিভাবে নৌকাটা যায়। তো এটা আসলে কেন আমি বুঝতে পারি না, চাইলে তো সোজাসুজি এপার থেকে ওপারে যেতে পারতো, কিন্তু নৌকাটা ওই দিক থেকে যায় না, এক কোনাকুনি অবস্থায় যায়। এই যে দেখুন, একজন বয়স্ক লোক আর দুইজন মধ্যবয়স্ক লোক নৌকায় বসে আছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সত্যি অনেকটা ভালো লাগা কাজ করতেছে। আর যেহেতু আমরাও একবার ওইভাবে গিয়েছিলাম, তাই এখন ওই জায়গাটায় আসলে আরও বেশি ভালো লাগে। আর দূর থেকে দেখতে যে কোনো জিনিসই ভালো লাগে। যখন কিন্তু আমি বাংলাদেশে গিয়েছিলাম তখন একবারও মনে হয়নি যে আমি অন্য কোনো দেশে এসেছি। আমরা তো সিলেটের জকিগঞ্জে গিয়েছিলাম, জকিগঞ্জের কালচার, মানুষজন, কথাবার্তা সব কিছু আমাদেরই মতন, তাই মনে হয়নি যে আমি অন্য কোনো জায়গায় এসেছি। তবে ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে যখন বাংলাদেশের এরিয়াটা দেখি তখন আলাদা একটা মানে অনুভূতি কাজ করে। তো এখানে এই যে দেখুন, ওরা আস্তে আস্তে যাচ্ছে, আর নদীর ওই পারে মানে বাংলাদেশের ওপারে কিন্তু আরও কয়েকজন মহিলা এসেছেন, মনে হয় এদেরকে এগিয়ে নেওয়ার জন্য। আর সেই সাথে এই যে দেখুন একজন জালওয়ালা জাল দিয়ে মাছও ধরতেছেন। তো আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, নৌকাটা কিন্তু ইন্ডিয়ার পতাকা লাগানো আছে। আর যদি বাংলাদেশ থেকে আসতেন তাহলে বাংলাদেশের নৌকা ওই পারে এনে দিত, আর সেখানে কিন্তু বাংলাদেশের পতাকা লাগানো থাকতো। তো নৌকাগুলো দেখলেই আলাদা চেনা যায় কোনটা কোন জায়গার, কোনটা ইন্ডিয়া আর কোনটা বাংলাদেশের। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, আমরা যে বাসায় গিয়েছিলাম, আমার বাংলাদেশের যে ভাই ভাবি, ওনারা যদি ওই যে মহিলারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে যদি আসতে পারতেন তাহলে আমরা হয়তো এই পার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারতাম। আসলে এখন এই মুহূর্তে তো যাওয়া সম্ভব হবে না, ভিসাও নেই, আর ভিসা করতে গেলেও আর একটু ঝামেলা হয়ে যায়, গুয়াহাটিতে যেতে হয়, তারপরেও অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়, সেজন্য আর যখন ইচ্ছা তখন যাওয়া যায় না।
তো এই যে দেখুন, নৌকাটা কিন্তু প্রায় ওই পারে চলে গেছে। ওই দিক দিয়ে আমরাও গিয়েছিলাম। ওই সামনে একটা কালো নৌকা আছে, তার ও পার দিয়ে গিয়ে আর কি নৌকাটা থামবে আর যাত্রীরা ওই দিক দিয়ে নামবে। তো এই যে দেখুন, আরও একটা নৌকা আদা ভর্তি করে চলে যাচ্ছে। তো এখানে অনেকক্ষণ বসলাম আর জাস্ট ওখানকার অনেকগুলো ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো একটা নৌকা চলে যাচ্ছে, আরেকটা নৌকা এসে ঘাটে বাঁধতেছে আদা উঠানোর জন্য। আর আমার সামনে একজন মহিলা, হিন্দু মহিলা দাঁড়িয়ে আছেন, এই যে লাল শাড়িওয়ালা। ওনার কোনো আত্মীয় বাংলাদেশের ওই পারে এসেছেন, হয়তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওনারাই হবে। তো উনি এখান থেকে হাত দিয়ে আর কি ওনাদের সাথে একটু ইশারা ইঙ্গিতে কথা বলছেন, ফোনে কথা বলছেন আর হাত দিয়ে দেখাচ্ছেন আমি এই দাঁড়িয়ে আছি। তো ভালোই লাগতেছে। আমারও মনে হচ্ছে যদি আমার বাংলাদেশের ভাই ভাবি বা আমার ভাইপোরা এখানে থাকতো তাহলে আমিও তাদেরকে দেখতে পেতাম, বা আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ যদি এখানে থাকতো হয়তো আমি দেখতে পেতাম, ভালো লাগতো। তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব সামনের বছরে বাংলাদেশ যাওয়ার, যেহেতু একবার গেছি আর পাসপোর্ট আছে, এখন জাস্ট ভিসা হলেই যেতে পারবো। আর আমাদের এখান থেকে বাংলাদেশ যেতে কিন্তু খুবই সুবিধা। এই যে দেখুন আমাদের কাস্টম ঘাট, ইমিগ্রেশন, তারপরে এই যে বিএসএফরা বসে আছে, এখানে কিন্তু আমাদের চেকিং হয়। তারপরে ওই দিকে রাস্তার দিকে নেমে এখান দিয়ে নৌকাতে উঠে ওই পারে চলে যাওয়া যায়, খুব সহজ। আর ওই যে সামনে বাংলাদেশের কাস্টম ঘাট দেখা যাচ্ছে, এই যে শুধু ছোটো ছোটো গোল গোল সাদা সাদা যে ঘরগুলো দেখা যাচ্ছে, তো ওগুলোই আর কি। তো যাই হোক, আর এখানে বসবো না, আস্তে আস্তে এখন চলে যাচ্ছি। আমাদের আবার ডাক্তার দেখানোর সময় চলে আসছে। অনেকক্ষণ বসলাম, আজকে বক বক করেই পুরো ভিডিওটা শেষ করে নিচ্ছি। তো বাইরে যেহেতু এসেছি, ভাবলাম বাইরের দৃশ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আজকে বাড়ির কাজকর্ম আর নাই বা শেয়ার করলাম, প্রতিদিন তো শেয়ার করা হয়।
গাড়ি আর সাইড থাক।
যা, হাঁটিয়া। তো আপনাদেরকে বলা হয়নি, আমার সাথে আমার সেজো বোনও এসেছেন, মানে শারমিনের মা। তো উনাকে ডাক্তার কিছু টেস্ট দিয়েছিলেন, সেই টেস্টগুলো উনি সেই দিন করাননি, আজকে করানোর জন্য আর কি আমাদের সাথে এসেছেন। আর আমরা আবারও চলে এসেছি ডাক্তারের ফার্মেসিতে। তো এখনও দুই তিনটা সিরিয়াল বাকি আছে, তাই এই যে সন্তরের বাজারটা দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার ডাক্তার দেখানো শেষ, উনি এক্স-রে লিখে দিয়েছেন, এক্স-রেটা করাতে হবে, আর দুইটা ওষুধ দিয়েছেন, তো ওই ঔষধটাই আর কি নিচ্ছি। ঔষধটা নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে এক্স-রেটা করিয়ে তারপরে রিপোর্টটা আবার ডাক্তারকে দেখিয়ে তারপরে বেরিয়ে যাব। বিকাল 3:30 বেজে গেছে, আমাদের ডাক্তার দেখানো শেষ। এক্স-রে করে এক্স-রে রিপোর্টটাও ডাক্তারকে দেখিয়ে তারপরে ওষুধপত্র নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দিয়েছি। তো বাড়িতে গিয়ে আমি শেয়ার করব আমার এক্স-রের রিপোর্টটা, দেখতে পাবেন। আর এই যে দেখুন, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আরিয়ান আর শারমিনের অবস্থা। তো ওরা দুইজন ঘুমিয়ে গেছে, মনে হয় ক্লান্ত হয়ে গেছে। আরিয়ান ঘুমিয়ে গেছে, শারমিনও ঘুমিয়েছিল। তো এখন আবার মনে হয় ঘুমটা ভেঙে গেছে। বাসায় ফিরে এসে দেখি শাকির আমাদের জন্য অপেক্ষা করতেছে, প্রায় 1 ঘন্টা আগে মনে হয় এসেছে। আর আমরা বাসায় নেই সেটা সে জানে না, আর আমরাও জানি না সে আসবে। শাকিরকে তো আপনারা চেনেন, আমার ভাগ্নে, হানিফের ছোটো ভাই। বেঙ্গালুরুতে যে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল, কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম। এই যে দেখুন তার পায়ের বর্তমান অবস্থা। তো পাটা এখন মোটামুটি ভালো, তবে এখনও কিন্তু ব্যান্ডেজ দেওয়া আছে। এই যে দেখুন, মোটামুটি এখন একটু নেংড়িয়ে নেংড়িয়ে আর কি হাঁটতে পারে। তারপর ওকে বারণ করা হয় বেশি হাঁটতে। তো সে নাকি আমাদের বাসায় অনেক দিন হয়েছে আসেনি, তাই না বলে চলে এসেছে। আর শুধু শুধু এসে আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলো। তো যাই হোক, এলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে চলে এলাম আমার এক্স-রের রিপোর্টটা আপনাদেরকে দেখাতে। আসলে রিপোর্টটা নর্মাল, রিপোর্টে কিছু নেই। হয়তো দরজায় যেহেতু খুব জোরে ধাক্কা খেয়েছিল, তাই হাতে একটু চোট পেয়েছি, কিন্তু হাড়গুলো ফেটে যায়নি বা ভেঙে যায়নি। এই যে দেখুন, হাড়গুলো ঠিকঠাক আছে। তো ডাক্তার ঔষধ দিয়েছেন, দুইটা ঔষধ দিয়ে বলেছেন ঔষধগুলো রেগুলার খেতে, আর যে হাতে আঘাত পেয়েছি সেই হাত দিয়ে ভারী জিনিস ওঠানামা না করতে। তো এই যে দেখুন, ডাক্তার এফ করিম, ফজল করিমের আর কি আন্ডারে এই এক্স-রেটা করা হয়েছিল। তো শাকির এখন চলে যাচ্ছে, ওকে গাড়িতে উঠিয়ে দিলাম। আর ছাগলটাকেও খুঁজে পাচ্ছি না, ছাগলটাকেও দাঁড়িয়ে ডাকাডাকি করছিলাম। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।